শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গনে মিলে দিয়েছে শ্যামল কায়া স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে গগনে গগনে পলাদক আলো ছায়া আগত শরৎ অগোচর প্রতিবেশে হানে মৃদাঙ্গ বাতাসে প্রতি মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আর কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনই হারাবে কৌমুদি জাগরে যে বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত সে ফালি সে যে সেও তো পড়েনি বাকি নবান্নে তার আসন রয়েছে পাতা পশ্চাতে চায় আমারই উদাস আঁখি একবে নিহিয়া ছাড়ে না মলিন কাঁথা একদা এমনি বাদল শেষে রাতে মনে হয় যেন শত জনমের আগে শেষে সহসা হাত রেখেছিল হাতে চেয়েছিল মুখে সেদিনও এমনি ফসল বিলাসী হাওয়া মেতে ছিল তার চিকুরের পাকা ধানে অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত আনুতির মানে একটি কথার দ্বিধা থারে ভর করেছিল করেছিলমেষ দাঁড়ালো স্মরণে জুড়ে থামিল কালের চির একটি পনের অমিত প্রগল ভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরে একটি স্মৃতির মানুষই দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল ফিরেছে সগরবে অথরা আবার ডাকে সুধা সংকেতে মদমুকুরিত তারই দেহ সৌরভে অনামা কুসুম অজানায় উঠে মেতে ভরা নদী তার আবেগের প্রতিনিধি অবাধ সাগরে উঠাও অগাধ থেকে তারই নীল তার আখি সম রাজির কোমলতা ঘাসে ঘাসে পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম কিন্তু সে আজ আর কারে ভালোবাসে স্মৃতি পিপিলিকায় পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা সে ভুলে ফুলুক কোটি মন্দন্তরে আমি ভুলিব না আমি কফু ভুলিব না